আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। প্রিয় ভাইরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা stc bank account registration করবেন বা অ্যাকাউন্ট তৈরি করবেন এবং অ্যাকাউন্ট তৈরির বিষয়ে এ টু জেড প্রসেসিংটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। প্রথমেই আপনি আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে গিয়ে লিখবেন stc bank. নিচে এসটিসি ব্যাংকের যে অ্যাপসটা আসবে এই অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড বা ইনস্টল এখানে ক্লিক করার পরে এই ধরনের একটা লেখা আসতে পারে, এখানে আপনারা কন্টিনিউ করে দিবেন। এরপর আপনাদের সামনে যে লেখাটা আসবে, বাম পাশে লেখা আছে স্কিপ, এখানে ক্লিক করবেন। কারণ উপরে যে দুইটা অপশন আছে এই দুইটা হলো পেড ভার্সন, এখানে পেড ভার্সনের কোনো দরকার নেই। নিচে লেখা আছে স্কিপ, এখানে স্কিপ করে দিবেন, ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এসটিসি ব্যাংকের অ্যাপসটি ডাউনলোড হওয়া কমপ্লিট হলে অ্যাপসটিকে ওপেন করে নেবেন। এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, নেক্সট, নেক্সট, আবার নেক্সট, এরপর গেট স্টার্টেড। এখানে শুরুতেই উপরে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন যেই মোবাইল নাম্বারে আপনি stc bank করতে চাচ্ছেন। এরপর নিচে লেখা আছে ইকামা নাম্বার, এখানে আপনি আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিবেন। এরপর নিচে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। প্রথমে দিবেন দিন, তারপর মাস, তারপর সাল দিয়ে নিচে একটা খালি ঘর আছে, এখানে একটা টিক মার্ক দিবেন এবং তার নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের কাছে লোকেশনের পারমিশন চাইবে, পারমিশনটা এনাবল করে দিবেন এবং উপরে লেখা আছে হুইল ইউজিং the app, এখানে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, যেই মোবাইল নাম্বার দিয়ে আপনি stc bank রেজিস্ট্রেশন করতেছেন বা stc bank opening করতেছেন, এখানে আপনি সেই ওটিপি নাম্বারটি দিয়ে দিবেন। এরপর যে পেজটা আসবে এখানে নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই নিচে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এইভাবে পাসওয়ার্ডটা সেট করে নিতে হবে। ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, কিছু সংখ্যা, কিছু ইমোজি জাতীয় যেমন অ্যাট the rate, hash, এই জাতীয় কোনো কিছু দিয়ে পাসওয়ার্ডটা সেট করে নেবেন। পাসওয়ার্ডটি স্ট্রংলি হলে নিচের সবগুলো অপশন সবুজ হয়ে যাবে। এরপর নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। আবারও সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন যে পাসওয়ার্ডটা আপনি কিছুক্ষণ পূর্বে ওইখানে দিয়েছিলেন। দ্বিতীয়বার পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট হলে নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এখানে আপনি একটি কুইক পিন সেট করে নেবেন, ছয় সংখ্যার একটি কুইক পিন, যেই পিনটা আপনার পরে যে কোনো সময় আপনি যদি stc bank অ্যাপসটি লগ ইন করতে চান, এই পিনটা আপনার প্রয়োজন পড়বে। ছয় সংখ্যার একটি পিন এখানে সেট করে নেবেন। পিনকোডটি দেওয়া হলে দ্বিতীয় দফায় আবারও পিনকোডটি দিবেন। এরপর আপনার মোবাইল নাম্বারে একটা কল আসবে stc bank থেকে, সেই কলটা রিসিভ করবেন।
To confirm, please press zero. To decline, please press four. Your device has been registered as a trusted one successfully.
stc bank থেকে যে কল আসবে, প্রথমেই যে নাম্বারটি বলবে ওই নাম্বারটি আপনি প্রেস করবেন, তাহলেই আপনার ডিভাইসটি এসটিসি ব্যাংকের অ্যাপসের জন্য রেজিস্টার হয়ে যাবে এবং এসটিসি ব্যাংকের অ্যাপসটি আপনার এই মোবাইলে খুলবে বা লগ ইন হবে। এরপর সরাসরি আপনাদেরকে নাফাত অ্যাপসে নিয়ে যাবে। নাফাত ভেরিফিকেশন করার জন্য এখানে একটা কোড দেখতে পাচ্ছেন, এই কোডটা আপনাকে খেয়াল রাখতে হবে। এরপর আপনি নাফাতে চলে যাবেন, এখানে ক্লিক করবেন, নাফাত অ্যাপস ওপেন করবেন। এরপর stc bank থেকে একটা রিকোয়েস্ট আসবে, এখানে প্রসেসে ক্লিক করবেন এবং আপনি যেই নাম্বারটা পূর্বে দেখে আসছিলেন ওই সেম নাম্বারটা এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নাফাত অ্যাপসের জন্য যে পিনকোডটি ব্যবহার করেন ওই পিনকোডটি এখানে দিয়ে দিবেন এবং এরপর আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। ফেসটাকে এই গোল রাউন্ডের ভিতরে নিয়ে আসবেন এবং যখনই নিচের গোল জায়গাটা সবুজ হবে তখনই একটা ছবি শ্যুট করবেন। যে ছবিটা যদি আপনার নাফাতের সাথে মিলে যায় তাহলে এটা ভেরিফিকেশন হয়ে যাবে। আপনারা উপরে লেখা দেখতে পাচ্ছেন ডিভাইস রেজিস্টারেড, অর্থাৎ আপনার ডিভাইসটি রেজিস্টার্ড হয়ে গেছে। নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসছে সবগুলো ইয়েস দেওয়া আছে, অন করা আছে। নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন এবং কয়েকটা পারমিশন চাইবে, এই পারমিশনগুলো আপনি অ্যালাউ করে দিবেন। এরপরে অ্যাপসের থেকে ভেরিফিকেশন করতে বলা হচ্ছে, এই জন্য আপনি ক্লিক করবেন ভেরিফাই। এরপর নিচে লেখা আসছে ওপেন অ্যাপসের অ্যাপস, এখানে ক্লিক করবেন। এখানে একটা বিষয় আপনি খেয়াল করবেন, অ্যাপসেরে গিয়ে আপনাকে কি করতে হবে এই বিষয়টা এখানে লেখা আছে। যেমন উপরে এক নম্বর লেখা আছে ওপেন অ্যাপসের অ্যাপস, এর নিচে লেখা আছে গো টু নোটিফিকেশন, এরপরে লেখা আছে ওইখানে একটা রিকোয়েস্ট যাবে, ওই রিকোয়েস্টটা আপনাকে অ্যাপ্রুভ করে দিতে হবে। তো আপনি এখানে ওপেন অ্যাপসের অ্যাপস এখানে ক্লিক করে অ্যাপসেরে চলে যাবেন যদি সেম মোবাইলে অ্যাপসের অ্যাকাউন্ট থাকে, আর অন্যথায় এখানে ক্লিক করবেন। তারপরে আপনার যেই মোবাইলে আপনার অ্যাপসের লগ ইন করা আছে ওই মোবাইলের অ্যাপসেরটা ওপেন করে নেবেন। এরপর একেবারে উপরের কর্নারে নোটিফিকেশন বার আছে, এখানে ক্লিক করবেন এবং stc bank থেকে একটা রিকোয়েস্ট ওইখানে গেছে, ওইখানে ক্লিক করবেন এবং ওইটাকে অ্যাকসেপ্ট করে দেবেন।
এরপর আপনি পুনরায় চলে যাবেন এসটিসি ব্যাংক অ্যাপসে। এই ধাপে আপনাকে কাস্টমার ইনফরমেশনগুলো পূরণ করতে হবে, এই জন্য ক্লিক করবেন কন্টিনিউ। কন্টিনিউ ক্লিক করার পর এখানে যে অপশনগুলো আসছে প্রতিটা অপশন আপনাকে ফুলফিল করতে হবে, ফিল আপ করতে হবে। একেবারে উপরে লেখা আছে ইকামা ইস্যুইস। আপনি যেই জায়গা থেকে বা যে সিটি থেকে ইকামাটা ইস্যু করছেন ওই সিটিটা এখানে উল্লেখ করে দিবেন। আমরা এক কথায় বলতে পারি আপনার কফিল যেই সিটির যেই শহরের ওই শহরটা উল্লেখ করে দিবেন। আমি যার ইকামা দিয়ে stc bank account opening করতেছি ওনার কফিল বুরাইদা, এটা আল কাসিম। আমি আল কাসিম, এটার ইংলিশে লেখা আসছে বুরাইদা, আমি এখানে ক্লিক করতেছি। এর নিচে লেখা আছে কান্ট্রি অফ বার্থ, আপনি যেই দেশের নাগরিক ওই দেশটা এখানে উল্লেখ করে দিবেন। এর নিচে লেখা আছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এখানে বেশ অনেকগুলো অপশন আছে। এখানে মূলত কাজের ধরনকে বোঝানো হচ্ছে, যেমন এখানে গভর্নমেন্ট সেক্টর আছে, private sector, housewife, military. আমরা এদেশে চাকরি করি প্রাইভেট সেক্টর, আমরা তো আর গভর্নমেন্টের চাকরি করি না, সরকারি চাকরি করি না, তাই আমরা এখানে সিলেক্ট করব প্রাইভেট সেক্টর। এর নিচে লেখা আছে এমপ্লয়ার নেম, এটা মূলত কফিলের নাম বা কোম্পানির নাম বোঝাচ্ছে, আমরা এটা পড়ে দিতেছি। এর নিচে লেখা আছে জয়নিং ডেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি যে কোনো একটা ডেট দিয়ে দিবেন, আপনি কবে থেকে এসটিসি ব্যাংক ওপেন করতেছেন, এটা আজকেও দিতে পারেন, দুই দিন আগেও দিতে পারেন। এর নিচে লেখা আছে প্রফেশন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার আকামায় যে প্রফেশনটা আছে, যে পেশাটা আছে, এই পেশাটা এখানে দিয়ে দিবেন। আপনি যদি নর্মালি পেশা বা আপনার প্রফেশনটা খুঁজে না পান তাহলে সার্চ বারে আপনার প্রফেশনটা লিখবেন, শো হবে, এখানে ক্লিক করবেন। এখানে আমার পেশাটা হলো ওয়ার্কার লোডিং অ্যান্ড আনলোডিং। আমি সার্চ বারে লিখলাম, নিচে আসছে, ক্লিক করে দিতেছি। আপনারাও আপনাদের প্রফেশনটা এইভাবে বের করে নেবেন। এর নিচে লেখা আছে এডুকেশনাল লেভেল, যদিও এটা অপশনাল, আপনি দিলে দিতেও পারেন, না দিলে নাও দিতে পারেন। আমি দিয়ে দিতেছি, ইন্টারমিডিয়েট ডিগ্রিটা দিয়ে দিলাম, আপনি যে কোনো একটা বাছাই করে নিয়েন। এরপর নিচের অপশনগুলো ঠিক আছে। এখন আমি যেই অপশনটা পূর্বে বাদ রেখেছিলাম এমপ্লয়ার নেম, এখানে কফিলের নাম বা কোম্পানির নাম দিতে হবে, এখানে ক্লিক করবেন। এখানে আপনার আকামাতে যেই নামটা আছে ওই নামটা লিখবেন, যেটা শো হবে এটাই দিয়ে দিবেন। এটা এক একেবারে সেম টু সেম হতে হবে এরকম না। কফিলের নাম বা কোম্পানির নাম দেওয়া হয়ে গেলে নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন।
এরপর আপনাদের সামনে যে পেজটা আসছে এখানে ফাইন্যান্সিয়াল ইনফরমেশনগুলো দিতে হবে। প্রথমে লেখা আছে সোর্স অফ ইনকাম, এখানে আপনারা ক্লিক করবেন এবং যে অপশনগুলো শো হবে এখানে লেখা আছে স্যালারি। যেহেতু আমরা এখানে বেতনের চাকরি করি তাই এখানে আমরা উল্লেখ করে দিব স্যালারি। এর নিচে লেখা আছে, আমি বাংলায় আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি মাসে কতবার টাকা ডিপোজিট করবেন, এখানে ক্লিক করবেন। এখানে যে সংখ্যাগুলো আছে অনুমান করে একটা দিয়ে দিবেন। যেমন আমি এখানে পঞ্চাশ ডিপোজিট অর বিলো, আমি নর্মালি মাসে পঞ্চাশ বারের মতো ডিপোজিট করতে পারি। এর নিচে লেখা আছে এক্সপেন্ডেড মান্থলি ডিপোজিট অ্যামাউন্ট, আপনি মাসে কত টাকা ডিপোজিট করবেন। আমি এখানে এটা উল্লেখ করে দিচ্ছি, আপনারা আপনাদের যেটা মন চায় বা যেটা আপনারা ভালো মনে করেন সেটা ডিপোজিট করবেন, তবে পাঁচ হাজারের ভিতর থাকাটাই সবচেয়ে ভালো। এর নিচে লেখা আছে আপনি মাসে কতবার টাকা উইথড্র করবেন। আমি এখানে বিশ থেকে পঞ্চাশ বা পঁচিশ থেকে পঞ্চাশ এটা সিলেক্ট করতেছি। এর নিচের অপশনে লেখা আছে আপনি মাসে কত টাকা উইথড্র করবেন, এখানে আপনি এই অপশনটা দিয়ে দিতে পারেন। এখানে বেশ কয়েকটা অপশন আছে যেগুলো আমি খুব তাড়াতাড়ি বলে দিয়েছি, আপনারা এই জিনিসটাকে একটু মিলিয়ে নেবেন এবং আপনাদের যেভাবে সুবিধা হয় যেটা ভালো মনে করেন আপনারা এখানে এই সংখ্যাগুলো বসিয়ে দিবেন। এবং নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসছে এখানে দুইটা অপশন দেখাচ্ছে, দুটোটা অপশনেই নো অবস্থায় আছে। এই দুইটা অপশন নো অবস্থায় থাকবে। এর নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে কন্টিনিউ করে দিবেন। এবং এর পরের পেজে আরেকটা অপশন আছে, এখানেও নো অপশন আছে, এখানেও নো অপশনটাই থাকবে এবং নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে কন্টিনিউ করে দিবেন। এবং ফাইনালি আপনাদের সামনে লেখা চলে আসছে thank you, নিচে লেখা আছে ডান, ডান করে দিবেন। এবং তার পরের পেজে টোটাল ইনফরমেশনগুলো সব ঠিক আছে, টিক চিহ্ন চলে আসছে, নিচে লেখা আছে গেট স্টার্টেড, এখানে টাচ করবেন। আপনার এসটিসি ব্যাংকের প্রোফাইলটি আপনার সামনে চলে আসবে। আপনার এসটিসি ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং বা অ্যাকাউন্ট খোলা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই ছিল আজকের এই ভিডিওতে। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।